আজ মহাশিবরাত্রি, সকলকেই জানাই মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা। আমরা সকলেই জানি এই দিন ভগবান শিবের মাথায় জল ঢাললে ভগবান শিবের মাহাত্ম্য আমরা অনেকখানি লাভ করতে পারব। কিন্তু আমরা জানি না কেন ভগবান শিবের মাথায় জল ঢালা হয়। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় এই পৃথিবীর সৃষ্টিকে রক্ষা করার জন্য দেবাদিদেব মহাদেব এই বিষ পান করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের গোটা শরীরে ভীষণভাবে প্রদাহ সৃষ্টি হয়েছিল। সেই প্রদাহের জ্বালা নিবারণের জন্য এগিয়ে আসেন দেবী পার্বতী। পাশাপাশি অন্য সমস্ত দেবদেবীরাও মহাদেবের মাথায় জল ঢেলে তার শরীরের জ্বালা কমানোর চেষ্টা করেন। আর এই থেকে শুরু হয় মহাদেবের অভিষেক। শ্রাবণ মাসের সোমবার মহাদেবকে সন্তুষ্ট করতে এই শিবলিঙ্গে জল ঢালা হয়। জানা যায় এই দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হন। তাই প্রতি সোমবার মহাদেবের মাথায় গঙ্গা জল এবং বেলপাতা দিলে তিনি খুবই প্রসন্ন হন এবং তিনি তার ভক্তদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করে দেন। তো আজকের এই সংক্ষিপ্ত তথ্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।